ওই দাঁড়া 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 দাঁড়া, সাইড কর সাইড কর। শালা ছাবড়ি চোদাগুলো, এত জোর গাড়ি চালাচ্ছিস, হেলমেট কোথায় তোদের?
স্যার, ওই সামনের দোকানে হেলমেটটা রেখে চা খাচ্ছিলাম, কে শালা চুরি করে নিয়ে চলে গেছে।
অজুহাত তোদের প্রচুর। কই গাড়ির কাগজ দেখা।
স্যার, গাড়িটা আমার জেঠু মারা গেছে তো, তাই হসপিটালে যাচ্ছি।
শুয়োরের বাচ্চা, তোরা হসপিটালে যাচ্ছিস? তোদের গেট আপ দেখেই মনে হচ্ছে তোরা মেয়ে দেখতে যাচ্ছিস। দে তাড়াতাড়ি 2000 টাকা বের কর।
স্যার, 2000?
আচ্ছা ঠিক আছে, 500 টাকা দে।
স্যার, আমাদের কাছে এক টাকাও নেই, সামনের ব্যাংক থেকে তুলে এনে দিচ্ছি।
শুয়োরের বাচ্চা, আমাকে বোকাচোদা বানাচ্ছিস? ব্যাংকে যাওয়ার নাম করে পকেট পার হয়ে যাবি। নে 500 টাকা তাড়াতাড়ি বের কর।
স্যার, আমাদের কাছে এক টাকাও নেই, বিশ্বাস না হলে চেক করে নিন।
স্যার, এদের কাছে না আছে গাড়ির কাগজ, না আছে টাকা, কি করবো, ছেড়ে দেবো?
না না, ছাড়তে হবে না। এই তোরা এদিকে আয়। সারাদিন ডিউটি করে শরীরের কল কেলি গেছে, নে এবার গা হাত পাটা একটু টিপে দে।
স্যার, এবার আমরা যাবো।
শুয়োরের বাচ্চা, এখনো 5 মিনিট টেপ।
স্যার, 5 মিনিট হয়ে গেছে, এবার আমরা ঘর চললুম।
স্যার, এই দিক দিয়ে দুটো ছেলেকে ব্লু কালারের হন্ডা সাইন বাইক নিয়ে যেতে দেখেছেন?
দেখেছিলুম মানে, ধরেছিলুম তো, গা হাত পা টিপে ছেড়ে দিয়েছি।
পদ মারালে, ওদেরকে ছেড়ে দিলেন? ওরা তোমার গাড়িটা চুরি করে নিয়ে যাচ্ছিল।
চুরি করে নিয়ে যাচ্ছে কি রে? ওদেরকে তো এইমাত্র ছাড়লুম, তার মানে ওরা বেশি দূর যেতে পারেনি। দে 500 টাকা দে, এক্ষুনি তোর গাড়ি এনে দিচ্ছি।
স্যার, আমি তো এখন টাকা আনিনি, আপনি গাড়িটা ফিরিয়ে দিন, আপনাকে 500 জায়গায় 5000 দেবো।
পাঁচু, তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট দে, আজকে রাতে 750 তুলতে হবে।
স্যার, গাড়িতে তেল শেষ হয়ে গেছে।
পাঁচু, তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে আশেপাশে দোকান থেকে তেল কিনে নিয়ে আয়।
স্যার, আমার কাছে এক টাকাও নেই, 40টা গাড়ি ধরেছিলাম, সব টাকা তো তোমায় দিয়ে দিলুম।
ঠিক আছে, আমি দিচ্ছি। কি হলো, আমার মানি ব্যাগটা কোথায় গেল? শালা শুয়োরের বাচ্চাগুলোকে 5 মিনিট হাত পা টিপতে বললুম, এর মধ্যে আমার মানি ব্যাগটা গাঁড় মেরে দিল।
ও ন্যাওড়ার পুলিশ, তোমরা নিজের ম্যানি ব্যাগই সামলাতে পারছো নি, আমার বাইক আর পাড়া পাবো।